অনেকে আছেন বারো কলমের উপর কম জায়গাতে দুইতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ি ডিজাইন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটা অনেক সুন্দর হবে। তো দেখে নেওয়া যাক বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ কত, সাত কত স্কোয়ার ফিট। ভবনটির দৈর্ঘ্য আছে আঠাশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ আছে উনত্রিশ ফিট। বাড়িটার মোট ছাদ আটশো আঠাশ স্কোয়ার ফিট। ভবনটিতে থাকছে তিনটা বেডরুম, দুইটা রুমের সাথে বেলকুনি, দুইটা রুমের মিডিল পয়েন্টে থাকছে সিঁড়ি রুম, পিছনে থাকছে ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন, দুইটা টয়লেট এবং পিছনে আরো একটি বেডরুম। তো দেখে নেওয়া যাক ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত ভবনটির মোট কাজের জন্য কত টাকা খরচ, আপনারা কত টাকার মধ্যে ছাদ দিতে পারবেন, টোটাল একটি এস্টিমেট দেওয়ার চেষ্টা করব। আসুন প্রথমত আমরা বাড়ির নির্মাণ কাজগুলো কিভাবে করা হচ্ছে সেই বিষয়টা জানবো। প্রত্যেকটি কলমে কত কেজি রড ব্যবহার করা হয়েছে সেই প্রসেসটাই আপনাদেরকে বলবো। দেখুন, আমাদের প্রথমত কেন্টির জন্য আমরা কিন্তু এখানে সাথে বেলকুনিও আছে, তার জন্য বিম টানছি এবং সামনে একটি ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি প্লাট দিচ্ছি এবং কেন্টির রানিং কাজ চলমান। মাটি ছাড়া চার ফিট উচ্চতায় বিম ঢালাই এবং বিম সহ প্রত্যেকটি কলমে কত রড ব্যবহার করেছে, কত মিলির রড, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব কত, পুরো প্রসেসটাই জানবেন। পুটিং এই কলমের সাইজ আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং প্রত্যেকটি কলমে আমাদের রডের প্রয়োজন পড়েছে মোট সাতষট্টি কেজি। তো এই ফাউন্ডেশন থেকে শুরু করে বারো কলম দিয়ে যে নির্মাণ কাজগুলো আমরা করেছি, মোট প্রায় সাড়ে আটশো কেজি মতন কলমেই রড লাগছে। বিম সহ ছাদের নিচে পর্যন্ত বারো কলম দিয়ে যে যতটা কাজ আমরা করেছি, আমাদের মোট রডের প্রয়োজন পড়েছে এখন পর্যন্ত দু হাজার কেজি। ছাদের নিচে পর্যন্ত ভবনটির মোট কাজের খরচ আসবে আট লক্ষ টাকা। তো আপনারা ছাদ দিতে পারবেন কত টাকার মধ্যে? পার স্কোয়ার ফিট ছাদের খরচ আসবে তিনশো টাকা। অতএব এই ছাদ করার জন্য হয়তো সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা খরচ আসতে পারে। এখন দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই প্লেসমেন্ট গুলো করেছি। প্রত্যেকটি কলমের সাইজ রেখেছি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এখন এই ভিতরের বিমটা কিন্তু ফাঁকা রাখা। একটি কথাই বলবো, বাড়ি যখনই করবেন ফাউন্ডেশনটা একটু মজবুত করে করবেন, কেননা বাড়ির কাজ যখনই কন্ট্রাক্টর করে আসলে মোট কাজগুলো কন্ট্রাক্টরের সাজেশন অনুযায়ী হয় না। এখানে মহাজন থাকে একজন বড় ইঞ্জিনিয়ার, সে যে এস্টিমেটগুলো দেয় সেই সিস্টেমেই কিন্তু কন্ট্রাক্টরদের কাজ করতে হয়। তাই একটা কথাই বলবো যে বাড়ি নির্মাণ যখনই করবেন মহাজন ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, খরচ একটু বেশি হলেও একটু ভালো টাকার মিস্ত্রি দিয়ে কন্ট্রাক্টর নেবেন এবং কাজটা যাতে সঠিক হয় সেই নিয়মে কাজগুলো করবেন।
এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেট থেকে সিঁড়ি উঠানো হবে। যখন আপনারা বিমটা ঢালাই করবেন এমনভাবে বিমের রডটি দিয়ে রাখবেন, তাহলে সিঁড়ি করার সময় আপনাদের অনেক সুবিধা হবে। তো যাই হোক, এই রুমের সাইজগুলো আমরা একটু জানবো। রুমের সাইজ আছে দশ ফিট দুই ইঞ্চি বাই বারো ফিট সাত ইঞ্চি, মতলব প্রায় এগারো বাই তেরো ফিট রুমের সাইজ। এই সাইডে থাকছে দুইটা রুম এবং এটা হলো সিঁড়ি রুম। এই সাইডে থাকছে আরো একটি বেডরুম। আপনারা ছাদ দেওয়ার আগে এমনভাবে ভিটের ভিতরে ভিট বালু ভরাট করবেন, ফ্লোর রড বেঁধে ঢালাই করবেন, তারপরে ছাদ করবেন, কাজ হবে পারফেক্ট। এবং এই সাইডে থাকছে, এই রুমকে করা হবে একটি কিচেন ও টয়লেট, এবং এই সাইডে আরো একটি বেডরুম। তো দর্শক, বাজেট কমের ভিতরে এই নির্মাণ কাজটা কেমন হলো সে বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই বিল্ডিং এর টোটাল আপডেট যে খরচটা, কতটুকু রড লাগছে, কতটুকু সিমেন্ট লাগছে, সেটা আপনাদেরকে নেক্সট ভিডিও।